আপনার জীবনের পাঁচটি কথা কখনো কাউকে শেয়ার করবেন না। যদি আপনি শেয়ার করেন তাহলে জীবনে আপনি শান্তিতে থাকতে পারবেন না। আপনি প্রতিনিয়তই মানসিক অশান্তিতেই ভুগবেন। যেমন নাম্বার এক, স্বামী স্ত্রীর কথা কখনো কারো কাছে শেয়ার করতে যাবেন না। যদি আপনি শেয়ার করেন তাহলে দেখবেন মানুষ আপনাকে উপহাস করবে, কথায় কথায় আপনাকে খোঁচা দিবে। নাম্বার দুই, আপনার কোনো খারাপ কাজ কখনো কারো কাছে শেয়ার করতে যাবেন না। যদি আপনি শেয়ার করেন তাহলে দেখবেন আপনার ফ্যামিলিতে কিংবা আপনাকে প্রতিনিয়তই সেই খারাপ কাজের কথাটি বলেই অশান্তি সৃষ্টি করবে, আপনাকে ভালো থাকতে দিবে না কখনো। নাম্বার তিন, আপনার উপার্জনের কথা, আপনি কি করেন, আপনি কি চাকরি করেন, কত টাকা স্যালারি পান, কত টাকা দিয়ে কি করবেন, এইসব কিছু কখনো কাউকে শেয়ার করতে যাবেন না। যদি যান তাহলে আপনার অশান্তি কখনোই কমবে না, দিন দিন বাড়তে থাকবে। আপনার নাম্বার চার, আপনার পূর্বের পরিকল্পনা, পূর্ব প্ল্যান কখনো কাউকে বলবেন না। যদি বলেন আপনার জীবনে শান্তি আসবে না, কারণ সেই বিভিন্ন কথাই, বিভিন্ন লোভ লালসাই আপনাকে সেই পূর্ব পরিকল্পনা নষ্ট করে দেবে। নাম্বার পাঁচ, আপনার জ্ঞান, আপনার বুদ্ধি কখনো কারো কাছে শেয়ার করতে যাবেন না। যদি শেয়ার করেন তাহলে কখনোই আপনি আপনার সফলতা খুঁজে পাবেন না। আপনার জ্ঞান, আপনার বুদ্ধি সবসময় আপনার নিজের কাছেই চেপে রাখুন, তাহলে আপনি সবসময় শান্তিতে থাকবেন।